আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই যে ঘটা করে ভিডিও বানাবো, আবার আপনাদের সাথে সেটা সুন্দর এডিটিং করে শেয়ার করব, এই ভাবতে ভাবতে এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, আমার আর ভিডিও বানানো হচ্ছে না। কারণ হচ্ছে আমি কারো মেয়ে, কারো ওয়াইফ, কারো মা, এই সব দিক সামলিয়ে তারপরে আমার শখের জায়গায় আমাকে যেতে হয়। আজ একদম সকাল সকাল আপনাদের ভাইয়া বেশ কিছু কাঁচা বাজার এনেছে, সেই সাথে একটু মাছ মাংস এনেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর ভাবলাম আজকের পুরো দিনের ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, সেই চিন্তা ভাবনায় ভিডিও অন করেছি। এর মধ্যে সব কিছু গুছিয়ে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি নিজেদের মতো করে, আজ ভিডিওতে কি কি শেয়ার করব। তো সেই মুহূর্তে আমার ছোট বোন যেটা ধানমন্ডিতে থাকে, ও ফোন দিয়েছে, ওর হাজব্যান্ড আর ও আসবে আজকে বাসায়। মূলত আব্বাকে দেখতে কম বেশি সবাই বাসায় আসছে, যেহেতু আব্বা অসুস্থ আমার বাসায়। সেই জায়গা থেকে আমাকে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, তাই আর তেমনভাবে নিজের শখের জায়গায় আসতে পারছি না। তো ঠিক ফোনটা আসার পর পরে আমার পুরো দিনের রুটিন চেঞ্জ হয়ে গিয়েছে। তখন মাথায় শুধু একটাই চিন্তা, টাইমলি রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার দিতে হবে, গেস্ট আসার আগে আগে আমাকে সব কাজ সেরে নিতে হবে। এই আর কি, ক্যামেরা অফ করে নিজের মতো করে যা যা রান্না করার চিন্তা ভাবনা করেছি সব রান্না করে ফেলেছি। এখানে গরুর মাংস রান্না করেছি, চিংড়ি মাছ ভুনা করেছি, ডাটা আলু আগে কেটে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করব বলে সেটা রান্না করেছি, আর সেই সাথে পাতলা ডাল আর সাদা ভাত ছিল। এই আর কি দুপুরের খাওয়া দাওয়া। এর মধ্যে বিকেলের নাস্তা হয়েছে, বিকেলটাও খুব ভালো কেটেছে। আমরা একটু বাইরে গিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো এভাবে পুরো একটা দিন কেটেছে আমাদের, বেশ ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। সেদিন ছিল শবে বরাত, তো তেমনভাবে আর ক্যামেরায় কোনো কিছু ক্যাপচার করা হয়নি বলে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে ওরা চলে যাচ্ছে সন্ধ্যার পর। এটা হচ্ছে তার পর দিন সন্ধ্যার একটু আগ মুহূর্তে আমার শাশুড়ি এসেছে আমাদের বাসায়। উনিও মূলত আব্বাকে দেখার চিন্তাভাবনায় এসেছে, আব্বার জন্য কিছু খাবার দাবার নিয়ে এসেছে।
তো আসার পরে যখন আমি চা নাস্তা দেওয়ার প্রিপারেশন নিচ্ছি তখনই আমার শাশুড়ি বলছে যে না, আমি রোজা, আমি এখন কিছু খাবো না। তো উনি রোজা শুনে আমার তো চিন্তাভাবনা চেঞ্জ করতে হচ্ছে, ওনার জন্য কিছু ইফতার আইটেম বানানো চিন্তাভাবনা করছিলাম। তখন বলছিল যে না, আমি কিছুই খাবো না, কোনো কিছুর প্রয়োজন নেই, তুমি ভাত দিলে হবে আমাকে, আমি ভাত খাবো। তো সেটা তো আর হয় না, পুরো দিন রোজা রেখেছে, ধরে ভাত খাবে, আমার কেমন যেন একটু লাগছিল। তো গত দিন গত কয়েকদিন আগে আমি বাফা পিঠা বানিয়েছিলাম, সেখান থেকে কিছুটা নারকেল গুড় রয়ে গিয়েছে। তো ভাবলাম একদম মাখা যে বাফা পিঠাটা, এটা ছোটোবেলা আমার নানার বাড়িতে আমরা অনেক খেয়েছি, আমার আম্মা অনেক বানাতো। তো আজ সেই চিন্তাভাবনা করে একদম মেখে একটা বাফা পিঠা বানানোর চিন্তাভাবনা করেছি। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মেখে ঝুঁকে এই তো বাফা পিঠাটা বসিয়ে দিচ্ছি। হাতে সময় খুবই কম, তাই চিন্তাভাবনা আর থাকলেও আসলে কোনো কিছু করা যাচ্ছিল না। আর বাইরে থেকে উনি কোনো কিছু আনতে একদম নিষেধ করছিল। উনি খাবার খুবই কম খায়, সবসময় খাবারের প্রতি ওনার চাহিদা অনেক কম থাকে। তো আমি বাফা পিঠাটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ওনার জন্য একটু শরবত করে নেব, একটু ফ্রুটস কেটে নেব, যা আছে আর কি হাতের কাছে তাই। একদম বাইরে যাওয়ার সুযোগ দিচ্ছে না, আর কোনো কিছু করারও সুযোগ দিচ্ছে না আর কি, এরকম একটা অবস্থা। উনি বলছিল যা আছে তাই চলবে, কোনো সমস্যা নেই। তো এই তো আমি একদম সিম্পলভাবে বাফা পিঠাটা বসিয়ে দিয়েছি। আগে আমি একটু লবণ দিয়ে চালের গুঁড়া মিশিয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটা চালনি দিয়ে চেলে নিয়ে সেই সাথে নারকেল গুড় মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে একটু কিশমিশ বাদাম আর হচ্ছে খেজুর উপর নিচ দিয়ে তারপর আমি বাফে বসিয়ে দিয়েছি। এখানে আমি মালটা কেটে নিয়েছি, খেজুর দিচ্ছি। এই মুহূর্তে বাসায় আসলে শরবত করার মতো কোনো কিছুই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো একটা লেবু কেটে আমি লেবুর রস চিপে নিয়েছি, আর সে সাথে একটু বিট লবণ চিনি দিয়ে শরবত করে নিয়েছি। আর এদিক থেকে আমার পিঠাটাও হয়ে গিয়েছে। যাই হোক, একদম এলোমেলো একটা ভিডিও আজ সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা যেহেতু ধৈর্য ধরে দেখেছেন, একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওর ভালো এবং মন্দ দিক আমাকে কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ পেজটা ফলো দিয়ে যাবেন। আর আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনি কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। আর খুব বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার জন্য অনেক বড় পাওয়া। আমার চ্যানেলটাকে ধীরে ধীরে বড় করতে সাহায্য করবেন আপনারাই।
তো আসলে শত কষ্টের মাঝেও আপনাদের কথা মাথায় রেখে চ্যানেলটা একটু বড় হবে সেই চিন্তা ভাবনা করে একটা ভিডিও দেই। আর সেই ভিডিওটা যদি আপনারা দেখে ভালো মন্দ জানান বা সাপোর্ট করেন তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এই ছিল সব মিলিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।